দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। খেলাপি ঋণ আদায়ে বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত লক্ষ্য অর্জন সন্তোষজনক নয়, আদায় কম হয়, কমেছে ব্যাংকগুলোর লভ্যাংশ। অর্থ বছরের প্রথম প্রান্তিকে এডিপি বাস্তবায়ন হার মাত্র পাঁচ শতাংশ, এমন ধীরগতিতে প্রকল্পের সময়সীমা ও ব্যয় বাড়বে মত বিশ্লেষকদের। চট্টগ্রাম বন্দরের বাড়তি শুল্ক রপ্তানিমুখী শিল্পখাতে বিপর্যয় ডেকে আনবে দাবি বিজিএমইএর, শ্রম অধ্যাদেশ সংশোধন নিয়ে আপত্তি। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। খেলাপি ঋণ আদায় মিশ্র অবস্থা দেশের ব্যাংকগুলোর। কিছু ব্যাংক বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত লক্ষ্য পূরণ করতে পারলেও বেশিরভাগের অবস্থা সন্তোষজনক নয়, আর খেলাপি আদায় কম হয়, কমেছে ব্যাংকগুলোর লভ্যাংশ। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
খেলাপি ঋণ আদায়ে মাসভিত্তিক টার্গেট নিয়ে কাজ করছে দেশের ব্যাংকগুলো। এদের মধ্যে গত নয় মাসে দুই হাজার চল্লিশ কোটি টাকার খেলাপি ঋণ আদায় করেছে অগ্রণী ব্যাংক। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের আশা, আগামী ডিসেম্বরের মধ্যে খেলাপি ঋণ আদায় তিন হাজার পাঁচশো কোটি টাকা ছাড়াবে। এজন্য দেশব্যাপী একশো দিনের খেলাপি ঋণ আদায় কর্মসূচি চলমান রয়েছে বলেও জানান তিনি।
আমরা এখন সবথেকে বেশি রিপোর্ট দিচ্ছি আমাদের ক্লাসিফাইড লোন আদায়ের উপরে। আদায়, নিয়মিতকরণ এবং পুনঃতফসিল, এই তিনটা ক্রাইটেরিয়ার উপরে আমরা জোর দিচ্ছি যে যে হয় আদায় নগদ আদায় হবে, না হলে পুনঃতফসিল হবে, না হলে অবলোপন হবে, সুদ মওকুফের মাধ্যমে ঋণ আদায় হবে। সরকারি ব্যাংকগুলোর মধ্যে আমাদের আদায় সব থেকে বেশি, দুই হাজার চল্লিশ কোটি টাকার উপরে খেলাপি ঋণ আদায় আদায় নিয়মিতকরণ করা হয়েছে এবং এটা আমাদের টার্গেট আছে তিন হাজার সাড়ে তিন হাজার কোটি টাকা নিয়ে যাওয়ার।
তবে ভিন্ন চিত্র শরিয়া ভিত্তিক ব্যাংক সহ অন্যান্য অধিকাংশ ব্যাংকের। বাংলাদেশ ব্যাংকের সবশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী গত জুন পর্যন্ত খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচ লাখ তিরিশ হাজার চারশো কোটি টাকার উপরে, যা ব্যাংক খাতের মোট ঋণের প্রায় তিরিশ শতাংশ। এদিকে বাংলাদেশ ব্যাংক বলছে, খেলাপি আদায়ের জন্য ব্যাংকগুলোকে তাগাদা দেয়া অব্যাহত রয়েছে। মাস ভাগ করে ঋণ আদায়ের জন্য বিভিন্ন টার্গেটও ঠিক করে দেওয়া হয়েছে। এমনকি খেলাপি প্রতিষ্ঠানের অবস্থা দেখতে কেন্দ্রীয় ব্যাংক প্রতিনিধি সশরীরেও যাচ্ছেন।
নন পারফর্মিং লোন বেড়ে যাচ্ছে মানে ঋণ আদায় হচ্ছে না, আদায় হচ্ছে না মানে আমার ব্যাংকে লিকুইড ঢুকতেছে না, তারপরে আমি একটা লিকুইডিটি ক্রাঞ্চে ভুগতেছি। এই মুহূর্তে অনেক ডিপোজিটরের টাকা আমি দিতে পারি না। বড় অ্যাকাউন্টের অ্যামাউন্টে কোনো চেক যদি আসে আমরা তাকে পার্সু করি, হয় আগামী সপ্তাহে এটা প্লেস করেন, এই সপ্তাহে করেন না, যদি আমার সাথে সম্পর্ক ভালো থাকে। তার মানে লিকুইডিটির উপর একটা চাপ পড়তেছে। নন পারফর্মিং অ্যাসেটের এগেনস্টে অধিক মাত্রায় আমাকে প্রভিশন রাখতে হবে, কিন্তু অধিক প্রভিশন রাখার জন্য তো আমার অধিক ইনকাম দরকার। ইনকাম কমে গেছে, হোয়ারঅ্যাজ রিকোয়ার্ড প্রভিশন বেড়ে গেছে। একটা বড়ি সম্পর্ক।
খেলাপি ঋণ আদায় কম হওয়ায় ব্যাংকগুলোর লভ্যাংশই কমে গেছে। সংশ্লিষ্টরা বলছেন, খেলাপিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিলেই ব্যাংকিং খাতের আস্থা বাড়বে, এ খাত ঘুরেও দাঁড়াবে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়নের হার মাত্র পাঁচ শতাংশ, যা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের চেয়ে কিছুটা বেশি। তবে তার আগের অর্থ বছরগুলোর প্রথম প্রান্তিকে এডিপি বাস্তবায়নের গড় হার ছিল সাড়ে সাত থেকে সাড়ে নয় শতাংশ পর্যন্ত। বিশ্লেষকরা বলছেন, এডিপি বাস্তবায়নে এমন ধীর গতিতে বাড়বে প্রকল্পের সময়সীমা, যা বাড়িয়ে দেবে ব্যয়। রায়হান শোভনের রিপোর্ট।
দেশে কিছুটা বেড়েছে বার্ষিক উন্নয়ন কর্মসূচির বাস্তবায়ন। বাস্তবায়ন পরীক্ষণ ও মূল্যায়ন বিভাগ আইএমইডির তথ্য মতে চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিক অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়ে দেশে এডিবির বাস্তবায়ন হয়েছে পাঁচ দশমিক শূন্য নয় শতাংশ। গেল বছর একই সময়ে যা ছিল পৌনে পাঁচ শতাংশের মতো। সে হিসেবে বছরের ব্যবধানে বাস্তবায়নের হার বেড়েছে দশমিক তিন চার শতাংশের মতো। যদিও আগের বছরগুলোতে তিন মাসে এডিবির বাস্তবায়নের হার ছিল সাড়ে সাত থেকে সাড়ে নয় শতাংশ পর্যন্ত।
বেসরকারি খাত দেখেন, প্রবৃদ্ধি দেখেন, কর্মসংস্থান দেখেন, উৎপাদন দেখেন, সবখানেই কিন্তু অনেকটা স্থবিরতা বিরাজ করছে। কাজে এই পরিস্থিতিতে এর একটা প্রভাব কিন্তু বার্ষিক উন্নয়ন কর্মসূচির উপরে পড়েছে। অনেক প্রকল্প আছে যেগুলো বাস্তবায়নাধীন, কিন্তু সেই প্রকল্পে যারা আপনার ঠিকাদার তারা কিন্তু নেই।
বাংলাদেশের ডেভেলপমেন্ট বাজেট ইমপ্লিমেন্টেশনে সবসময় কিন্তু আমাদের performance is very poor. R very poor তো প্রথম দিকে খুবই খারাপ থাকে, ওই শেষের দিকে যে উল্টাপাল্টা খরচ করে, এটা তো আমাদের একটা নিত্য নতুন একটা ট্রেন্ড, এটা থেকে এখনো বেরিয়ে আসতে পারেনি আমাদের দেশ।
আইএমইডির তথ্য মতে অর্থবছরের প্রথম তিন মাসে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যয় করেছে বারো হাজার একশো আটান্ন কোটি টাকার মতো, যেখানে তার আগের অর্থবছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশের একই সময় ব্যয় হয়েছিল তেরো হাজার দুশো পনেরো কোটি টাকা। সে হিসেবে বছরের ব্যবধানে ব্যয় কমেছে এক হাজার সাতান্ন কোটি টাকার মতো। যদিও দু হাজার তেইশ চব্বিশের একই সময়ে সরকার ব্যয় করেছিল প্রায় বিশ হাজার ছয়শো কোটি টাকা। সে হিসেবে দুই বছরের ব্যবধানে ব্যয় কমেছে সাড়ে আট হাজার কোটি টাকার মতো।
ধীরগতির প্রভাবটা কিন্তু অর্থনীতি সবকিছুর উপরেই পড়ে। যে প্রকল্পগুলো নেওয়া হয়েছে এই প্রকল্পগুলো যদি ধীর গতিতে চলে, তার মানে কি এগুলো বাস্তবায়ন করার জন্যে যে সময়টা এটা ধার্য করা আছে সেই সময়ের মধ্যে এ কর্ম এই প্রকল্পটা বাস্তবায়ন করা সম্ভবপর হবে না। তার ফলে যেটাকে আমরা বলি টাইম ওভাররান হবে, অর্থাৎ বেশি সময় সময় বর্ধিত করতে হবে, এবং সময় বর্ধিত করা মানে কি এর ব্যয়ও বর্ধিত হবে।
এর মধ্যে তো আমি আর গতি দেখি না। এর মধ্যে আসলে ওই এমনিতে রাজনৈতিক গতি বাড়বে, কারণ সামনে ইলেকশন তো, এখন ওই ডেভেলপমেন্ট বাজেট নিয়ে বা ডেভেলপমেন্ট বাজেট ইমপ্লিমেন্টেশন নিয়ে সবার খুব একটা মাথা ব্যথা নাই।
তথ্য বলছে, চলতি অর্থবছর এডিবির মাধ্যমে সরকারের ব্যয়ের লক্ষ্যমাত্রা দুই লাখ আটত্রিশ হাজার ছয়শো পঁচানব্বই কোটি টাকা।
Raihan Shovon, business report, Maasranga television.
Chattogram বন্দরের একচল্লিশ শতাংশ মাশুল বাড়ানোর সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছে তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ। তাদের দাবি, এমন সিদ্ধান্ত রপ্তানিমুখী শিল্প খাতে বিপর্যয় ডেকে আনবে। মঙ্গলবার রাজধানীর বিজিএমইএ ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন উদ্বেগ জানায় সংগঠনটি। এ সময় শ্রম অধ্যাদেশ সংশোধন নিয়েও আপত্তি জানায় বিজিএমইএ।
চট্টগ্রাম সমুদ্র বন্দর, এখানে জাহাজে পণ্য আসার পর যেসব সেবা প্রদান করা হয় তার বিপরীতে মাশুল নেয় সরকার উনিশশো ছিয়াশি সাল থেকে। গেল চল্লিশ বছর ধরে একই হারে মাশুল দিয়ে আসছিল ব্যবসায়ীরা। সম্প্রতি যা একচল্লিশ শতাংশ বাড়ানো হয়েছে, যার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন উদ্যোক্তারা।
এই আনএফিশিয়েন্ট পরিস্থিতিতে যদি দুই হাজার কোটি টাকা প্রফিট করতে পারে, তাহলে তো আরো অনেক বেশি প্রফিট করতে পারবে। তারপরেও কেন ফর্টি ওয়ান পার্সেন্ট? এবং অবশ্যই যারা ইউজার তাদের সাথে কিন্তু ডিসকাশন না করে এই ধরনের উদ্যোগ কার স্বার্থে করা হলো?
রাজধানীতে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশের শ্রম সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের অনুমোদন নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে বিজিএমইএ। তাদের দাবি, মাত্র বিশ জন শ্রমিকের সম্মতিতে ট্রেড ইউনিয়ন গঠনের সুযোগ দেয়া হলে তা শিল্পে অস্থিরতা তৈরি করবে।
জুট ব্যবসায়ীরা ইতিমধ্যেই এই শিল্পে একটা বড় বিস্ফোরা, তারা এটার মধ্যে ঢুকবে এবং তাদেরকে কেন্দ্র করে বাইরের লোক যারা আছে তারা সহজেই সুযোগ খুঁজবে। এটাই হলো আমাদের কনসার্ন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই তিনশো শ্রমিক যেখানে আছেন সেখানে মাত্র বিশ জনকে অধিকার দিলে এটা রাইট রিপ্রেজেন্টেশন হবে না। আমরা চাই রাইট রিপ্রেজেন্টেশন।
ফাইনালি যেটা ওই দিন টিসিসিতে আমরা একমত হইলাম, সেটাকে পরিবর্তন করে ওনাদের ওনাদের মনের মতো করে এটা আমাকে সাজিয়ে নিয়েছেন, যেটা আমাদের জন্য ক্ষতিকারক এবং আমাদের জন্য সমস্যার কারণ।
এ সময় গ্যাস সংকট দূর করা, কাস্টমস ও এনবিআর প্রক্রিয়া সহজীকরণ, উন্নত অবকাঠামো সহ সমস্ত রপ্তানিমুখী শিল্পের পক্ষ থেকে প্রস্তুতি না নেওয়া পর্যন্ত এলডিসি উত্তরণের সময়সীমা পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন তারা।
যে জিনিসগুলো চাচ্ছি এটা কালকে নাই পরশু দিন গ্র্যাজুয়েটেড হয়ে যান, কোনো সমস্যা নেই তো, আমি তো গ্র্যাজুয়েটেড হইতে চাই, আমরা সবাই চাই, আপনারা সবাই চান। তো এখন আমাকে প্রস্তুতিবিহীন অবস্থায় আপনি ঠেলে দিবেন, এটা হবে না, এটা হওয়া উচিত হবে না। সরকার চাইলে করবেন, না করলে এর কনসিকুয়েন্সেস পরবর্তী যারা সরকারে আসবেন তারা ভোগ করবেন। এই জন্য এই দুইটা বিষয় নিয়ে আমরা রাজনৈতিক যে দল ওদের সাথে দেখা করে আমাদের অবস্থান পরিষ্কার করেছি যে এইটা এখন হওয়া উচিত, এটা এখন হওয়া উচিত না।
যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানিতে শুল্ক মোকাবেলা, ব্যাংক ঋণের উচ্চ সুদহার, শ্রমের মজুরি বৃদ্ধি, জ্বালানির উচ্চ মূল্য, প্রণোদনা হ্রাস সহ বিভিন্ন কারণে শিল্প পরিচালনার ব্যয় লক্ষণীয়ভাবে বেড়ে গেছে বলেও জানান ব্যবসায়ীরা।
প্রভাবশালীদের অবৈধ দখল ও দীর্ঘদিন পরিত্যক্ত থাকার পর অস্তিত্ব সংকটে পড়েছে সাথিয়ার নন্দনপুরে অবস্থিত পাবনার এক সময়ের অন্যতম বৃহৎ মৎস্য প্রজনন কেন্দ্র। প্রায় সাঁইত্রিশ বিঘা আয়তনের কেন্দ্রটির দশটি পুকুর শুকিয়ে গেছে, চুরি হয়ে গেছে কয়েক কোটি টাকার সম্পদ। দুর্বৃত্তরা ভবনের দরজা জানালা পর্যন্ত খুলে নিয়ে গেছে। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
উন্মুক্ত জলাশয়ে মাছের পোনা উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে উনিশশো নব্বই সালে পাবনা সেচ ও পল্লী উন্নয়ন প্রকল্পের আওতায় পানি উন্নয়ন বোর্ডের জায়গায় এই প্রজনন কেন্দ্রটি গড়ে তোলে মৎস্য অধিদপ্তর। টানা ষোলো বছর চালু থাকার পর বন্ধ হয়ে যায় প্রকল্পটি। দীর্ঘদিন পরিত্যক্ত থাকার পর বিশাল এই প্রজনন কেন্দ্রটি দখল করে গরু আর মাছের খামার গড়ে তোলেন তৎকালীন ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর ছেলে বেড়া পৌর মেয়র আসিফ শামস রঞ্জন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর তারা পালিয়ে গেলে লুট হয়ে যায় খামারের মাছ ও গরু।
টুকু সরকার আসে ই করলো, জালিকারে খাদা দিয়ে সে পুকুর টুকুর বড় বড় করে কাটিয়ে গরু বাছুর বহু কিছু পাললো। পারলে পাঁচ তারিখে মনে করেন যে সে পদত্যাগ হয়ে গেল, চলে গেল। এর মধ্যে জনগণ এসে ভাঙিয়ে চিড়ে গরু বাছুর নিয়ে সাফ করে দিয়ে গেল।
দশ বারোটি পুকুর ছিল, এই পুকুরে পোনার উৎপাদন করা হতো। তারপরে ইছামতি নদীতে, পাশে ইছামতি নদীতে ওই পোনাগুলো ছাড়া হতো।
অবৈধ জবরদখল আর দীর্ঘদিন পরিত্যক্ত থাকায় এরই মধ্যে চুরি হয়ে গেছে খামারের দুটি সেচ পাম্প, বড় বড় মূল্যবান বৃক্ষ, সীমানা প্রাচীরের কাঁটাতার, রাস্তার দুধারে প্রায় অর্ধশত ফ্লাড লাইট সহ বৈদ্যুতিক পোল, পরিত্যক্ত ভবনের দরজা জানলাও। শুকিয়ে গেছে দশটি পুকুর।
ওয়ালের উপর দিয়ে যে দেওয়ালগুলো মানে অ্যাঙ্গেলগুলো ছিল সেগুলো সব ভাঙিয়ে নিয়ে চলে গেছে।
আগামীতে যদি এটা চালু করা যায় তাহলে আমাদের জন্য এখানে ভালো হবে এবং আমাদের এলাকার লোক কর্মসংস্থান খুঁজে পাবে।
বেহাল দশার কথা স্বীকার করে প্রজনন কেন্দ্রটি পুনরায় চালুর আশ্বাস দিয়েছেন স্থানীয় পানি উন্নয়ন বোর্ড ও মৎস্য বিভাগ।
মৎস্য অধিদপ্তরকে এটি স্থায়ীভাবে হস্তান্তর করলে অবশ্যই সেটি আমরা মাছের পোনা উৎপাদন থেকে শুরু করে যে এই যে এই সংশ্লিষ্ট যে পাবনা জেলা এবং আশেপাশের অনেক জেলাতেই মাছের পোনা তথা রেণু সরবরাহ এবং এটি সহজতর হবে।
মানে অফিসিয়াল একটা গাইডলাইন আছে, এসব গাইডলাইনগুলো দেখভাল করে ভালো জিনিস করতে তো কোনো বাধা নেই।
একসময় এ প্রজনন কেন্দ্রে প্রতি বছর মাছের পোনা উৎপাদন হতো গড়ে সাড়ে পাঁচ হাজার কেজি, যা মাছের বংশবৃদ্ধির জন্য ছেড়ে দেওয়া হতো উন্মুক্ত জলাশয়ে। Utpal Mirza, business report, Maasranga television.
দেশের পুঁজিবাজার উন্নয়নে Dhaka Chamber of Commerce and Industry D C C I এর সাথে কাজ করবে ডিএসসি। এ লক্ষ্যে একটি সমঝোতা চুক্তি সই হয়েছে মঙ্গলবার ডিএসসি কার্যালয়ে। এ সময় ডিএসসি চেয়ারম্যান বলেন, দেশের পুঁজিবাজার বর্তমানে একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। এতে বাজারের প্রতি বিনিয়োগকারীদের আস্থা ফিরতে শুরু করেছে। সক্রিয় হচ্ছেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও। এই অংশগ্রহণের পরিধি আরও বাড়াতে চায় ডিএসসি। যেহেতু ডিসিসিআই পুঁজিবাজারের একটি বড় স্টেক হোল্ডার, তাই সংগঠনের সাথে মিলে বাজার উন্নয়নে কার্যকর অগ্রগতি হবে বলে আশা প্রকাশ করেন তিনি। ভবিষ্যতে ব্যবসায়ীদের অন্যান্য সংগঠনের সাথেও এ ধরনের সহযোগিতা বাড়ানোর উদ্যোগ নেওয়ার কথাও জানান ডিএসসি চেয়ারম্যান। সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসসি এক্স দুই পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার চুরাশিতে। বেচাকেনা হয়েছে চারশো একান্ন কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো চৌত্রিশটির, কমেছে একশো নিরানব্বইটির, আর অপরিবর্তিত আছে ছেষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের পুরোটা সময় জুড়ে ইনভেস্টরদের মধ্যে বাই এবং সেল করার প্রবণতা লক্ষ্য করা গেলেও দিনের শেষ ভাগে এসে সেল প্রেশার কিছুটা বৃদ্ধি পাওয়ার ফলে দিন শেষে মার্কেট দুই দশমিক সাত দুই পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে একশো চৌত্রিশটি, কমেছে একশো নিরানব্বইটি এবং অপরিবর্তিত ছিল ছেষট্টিটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল চারশো একান্ন কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল চারশো আঠাশ কোটি টাকা এবং চলতি সপ্তাহে তিন দিনের এভারেজ টার্নওভার ছিল চারশো ছত্রিশ কোটি টাকার মতন। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ওরিয়ন ইনফিউশনের, আজকে এদের প্রায় একুশ কোটি টাকার মতন লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল ব্র্যাক ব্যাংক। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে গ্রামীণ ফোন। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি Premier Leasing and Finance Limited, দ্বিতীয়ত ছিল First Finance and Investment Limited.
ASEAN শীর্ষ সম্মেলন শেষ করে মালয়েশিয়া থেকে সোমবার জাপান পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিন দিনের এই সফরে ট্রাম্প অংশ নিচ্ছেন একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকে, যেখানে আলোচনার মূল বিষয় দুদেশের বাণিজ্য, প্রতিরক্ষা ও আঞ্চলিক নিরাপত্তা। সফরের প্রথম দিনে জাপানের সঙ্গে বিরল খনিজ চুক্তি সই করেছেন ট্রাম্প। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
এশিয়া সফরের অংশ হিসাবে মালয়েশিয়া থেকে সোমবার জাপানে পৌঁছান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টোকিও বিমানবন্দরে ট্রাম্পকে অভ্যর্থনা জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও কর্মকর্তারা। এরপর তিনি দেখা করেন সম্রাট নারুহিতোর সাথে। তিন দিনের এই সফরে দুই দেশের বাণিজ্য, প্রতিরক্ষা ও আঞ্চলিক নিরাপত্তা বিষয়ক বেশ কয়েকটি উচ্চ পর্যায়ে বৈঠকে অংশ নিচ্ছেন ট্রাম্প। এরই মধ্যে দেশটির নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সাথে বৈঠক করেছেন। দুই দেশের সম্পর্ক আরও জোরদার করার বিষয়ে একমত হয়েছেন তারা।
ট্রাম্পের এ সফরে প্রথমবারের মতো জাপান থেকে বিরল খনিজ সম্পদ আমদানির চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। জাপানকে তার দেশ থেকে চাল, গাড়ি, প্রযুক্তিপণ্য আমদানি বাড়ানোর পাশাপাশি ওকিনাওয়ায় মার্কিন ঘাঁটিতে অবস্থানরত সেনাদের ব্যয় বরাদ্দ বাড়ানোর আহ্বান জানিয়েছেন ট্রাম্প।
Been all over the Indo-Pacific. Uh,
Trump বলেন, জাপান ও যুক্তরাষ্ট্রের অংশীদারিত্ব কেবল অর্থনৈতিক নয়, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়েও মতবিনিময় করেন দুই নেতা। এদিকে ট্রাম্পের সফর ঘিরে টোকিওতে বিক্ষোভ করেছে জাপানিরা। প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির বিরুদ্ধে স্লোগান দেন তারা। তিন দিনের সফর শেষে বুধবার দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে রওনা হবেন ট্রাম্প। দেশটির সাথে আলোচনায় প্রাধান্য পাবে কোরীয় উপদ্বীপের নিরাপত্তা ও আঞ্চলিক সহযোগিতা। Asif Alamin, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।